নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটা একবার ভালো করে পড়ে নেবেন। আমাদের চ্যানেলে প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chaiয়ের ভিডিও পাবেন, ঠিক বিকেল তিনটে পঁয়তাল্লিশ থেকে। পাত্র বা পাত্রীর যেই সব প্রোফাইল দেখানো হয়, সেখানে তাদের ফোন নাম্বার দেওয়া থাকে। আপনার কোনো প্রোফাইল পছন্দ হলে আপনি সেই নম্বরে ডাইরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে মনে রাখবেন, তাদের সঙ্গে কথা বলার সময় বিনীত ও সঠিকভাবে কথা বলুন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গীয়, দক্ষিণ চব্বিশ পরগনা নিবাসী, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস, ফর্সা ও সুন্দর পাত্রের জন্য পঁচিশ থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে মাধ্যমিক পাশ patri chai। Phone number nine seven three two five four four one six nine. পশ্চিমবঙ্গীয়, হুগলি নিবাসী, বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ পাশ, মিথুন রাশি, নরগণ, নিজস্ব বাড়ি, একমাত্র ছেলে, বেসরকারি হসপিটালের অ্যাকাউন্টেন্ট পাত্রের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে শিক্ষিত চাকরিজীবী পাত্রী কাম্য। Phone number seven four three nine eight three seven two three nine. Patipukur নিবাসী, নাপিত, বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, পেশায় মাছ ব্যবসায়ী, আয় কুড়ি হাজার টাকা প্রতি মাস, দেবারিগণ, কন্যা রাশি, মাঙ্গলিক পাত্রের জন্য সাধারণ মধ্যবিত্ত ঘরের patri chai। Phone number nine zero eight three five two three six two two. পশ্চিমবঙ্গীয়, মুর্শিদাবাদ নিবাসী, ব্রাহ্মণ, কাশ্যপ গোত্র, দেবগণ, মিথুন রাশি, বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, বেসরকারি কর্মচারী, বাড়িতে বাবা মা দাদা বৌদি আছেন, যে কোনো জেলার পাত্রী যোগাযোগ করতে পারেন। Phone number nine seven four two nine two three six five zero. দক্ষিণ চব্বিশ পরগনা নিবাসী, ব্রাহ্মণ, বয়স পঁয়ত্রিশ বছর, অবিবাহিত, নিজস্ব দোতলা বাড়ি, দিল্লিতে প্রাইভেট কোম্পানিতে কর্মরত পাত্রের জন্য সাধারণ পরিবারের ব্রাহ্মণ বা অন্য কাস্টের পাত্রী যোগাযোগ করতে পারেন। Phone number nine seven double one four zero nine zero four six. পশ্চিমবঙ্গীয়, জগদ্দল, উত্তর চব্বিশ পরগনা নিবাসী, বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস, দেবগণ, মীন রাশি, অমঙ্গলিক, পেশায় জুট মিলের সুপারভাইজার, পাত্রের জন্য patri chai। ডিভোর্সি অথবা বিধবা, ছোট বাচ্চা থাকলেও চলবে। Phone number nine zero three eight nine seven four seven five six.
পশ্চিমবঙ্গীয়, বাঁকুড়া নিবাসী, বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং নেশাহীন ভালো ভদ্র পাত্রের জন্য সুশ্রী ভদ্র পশ্চিমবঙ্গীয় পাত্রী চাই। বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, মেদিনীপুর, পশ্চিমবঙ্গীয় অগ্রগণ্য। Phone number nine one two six three four two two zero three. পশ্চিমবঙ্গীয়, ত্রিবেণী নিবাসী, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, জেনারেল কাস্ট, মাঙ্গলিক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, কাঠের ডিজাইন মিস্ত্রি ও ব্যবসায়ী পাত্রের জন্য ঘরোয়া পাত্রী চাই। Phone number eight zero one seven zero three four five nine six. পশ্চিমবঙ্গীয়, হুগলি নিবাসী, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, তুলা রাশি, বেসরকারি চাকরিজীবী পাত্রের জন্য পাত্রী চাই। Phone number six two nine seven one double seven double seven nine. Kalna নিবাসী, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, বেসরকারি কোম্পানিতে কর্মরত, মাসিক আয় পঁয়ত্রিশ হাজার টাকা, একমাত্র ছেলের জন্য হিন্দু সদ্গোপ পাত্রী চাই। মেমারি, বৈঁচি, পান্ডুয়া, কালনা অগ্রগণ্য। Phone number nine five six four six eight nine eight four three. পশ্চিমবঙ্গীয়, দক্ষিণ চব্বিশ পরগনা নিবাসী, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পলিটেকনিক সিভিল, প্রাইভেট কোম্পানিতে কর্মরত, নেশাহীন ভদ্র পাত্রের জন্য সুশ্রী পাত্রী চাই। Phone number nine six four seven nine one five three three nine. পশ্চিমবঙ্গীয়, দুর্গাপুর নিবাসী, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, প্রতিষ্ঠিত ব্যাঙ্গালুরুতে চাকুরিরত, দাবিহীন ভদ্রপাত্রের জন্য সুশ্রী পাত্রী চাই। বর্ধমান, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম অগ্রগণ্য। Phone number six two nine seven two double three four double zero.
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
পশ্চিমবঙ্গীয়, হলদিয়া নিবাসী, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, দাবিহীন এবং নেশাহীন ভালো ভদ্র পাত্রের জন্য সুশ্রী ভদ্র পশ্চিমবঙ্গীয় পাত্রী চাই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা অগ্রগণ্য। Phone number eight six one seven six five three seven two zero. Bardhaman নিবাসী, এসসি, বয়স সাতাশ বছর, উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, নিজস্ব দোতলা বাড়ি, ব্লগার, ব্যবসায়ী পাত্রের জন্য ফর্সা, মধ্যবিত্ত, লম্বা, সুন্দরী পাত্রী চাই। Phone number six two nine seven nine four two seven six two. পূর্ববঙ্গীয়, কলকাতা গড়িয়া নিবাসী, বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, প্রতিষ্ঠিত ট্রান্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত, মাসিক আয় পঁয়তাল্লিশ হাজার টাকা, নেশাহীন এবং দাবিহীন ভালো পাত্রের জন্য যে কোনো ভদ্রপাত্রী চাই। ডিভোর্সি, ইস্যুলেস পাত্রী হলেও চলবে। Phone number nine eight three six one nine nine one two zero. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি ফিজিক্স, নরগণ, ধনুরাশি, পেশা কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী, বেতন ফোরটিন এলপিএ পাত্রের জন্য সুশ্রী অনূর্ধ্ব চব্বিশ বছর রুচিশীল শিক্ষিতা ঘরোয়া পাত্রী চাই। Phone number nine four seven four six zero nine zero eight. পশ্চিমবঙ্গীয়, হুগলি নিবাসী, মধ্যবিত্ত, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এইট পাস, জেনারেল কাস্ট, বার্ষিক আয় সাড়ে চার লাখ টাকা, মুম্বাইয়ে কর্মরত পাত্রের জন্য সুশ্রী ভালো পাত্রী চাই। Phone number
Eight double zero one five eight eight one zero six. পশ্চিমবঙ্গীয় হুগলি নিবাসী, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, বাড়িতেই ব্যবসায় সঙ্গে যুক্ত, মাসিক ইনকাম দশ হাজার, নেশাহীন এবং দাবিহীন ভদ্র পাত্রের জন্য ব্রাহ্মণ পরিবারের ছাব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে উচ্চমাধ্যমিক পাশ বা স্নাতক ঘরোয়া অবিবাহিত পাত্রী চাই। কোনো উচ্চশিক্ষিত মডার্ন মেয়ে নয়। Phone number nine eight seven four five seven one two six two. পূর্ব বর্ধমান নিবাসী ব্রাহ্মণ, বয়স একত্রিশ বছর, শর্ট ডিভোর্সি, ব্যাংকের ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজার পাত্রের জন্য বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও হুগলির মধ্যে ঘরোয়া পাত্রী চাই। Phone number nine six zero nine five one three zero double eight.
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।